তো গুড মর্নিং স্টুডেন্ট, আজ তোমাদের সামনে একটা হাস্যকর হলেও একটা কঠিন বাস্তব চির সত্যকে তুলে ধরছি, যা আমার জীবনের পক্ষে এ যাবৎকালের অভিজ্ঞতার ভিত্তিতে আমার কাছেও আশ্চর্যজনক। মানে এ হলেও যে হতে পারে বাস্তব গভর্নমেন্ট সার্ভিসের একটা অধ্যায়, সে তোমরা আজ এখন বাস্তবতা দেখে হয়তো বিশ্বাস করবে। আর ভিডিওটা করা আর একটা কারণ আছে যে তোমরা যেমন এর বাস্তবতা বুঝবে, তেমনি তোমাদের যারা পরিজন আছে যারা এই পরীক্ষার সাথে রিলেটেড, অর্থাৎ তাদের জীবন হয়তো কারোর মুদেই গেছে, তাদের জীবনও এই একটা চাকরি তাদের জীবনে একদম অনায়াসে এই মুহূর্তে হতে পারে, যদি মিস যায় খবরটা তোমরা দিতে পারো সেহেতু। আর এই ঘটনার সঙ্গে আর রিলেটেড ঘটনা, তাও আমি একটু ক্ষুদ্রভাবে অ্যানালাইজ করব। দেখো, ঘটনা হলো আজ আমার বাড়িতে একটা চিঠি এসছে পশ্চিমবঙ্গ মাদ্রাসা সার্ভিস কমিশন থেকে। তো আমার ফ্যামিলি ফোন করে জানালো যে একটা চিঠি এসছে, আমি বললাম হোয়াটসঅ্যাপ করে পাঠাও কি, তো দেখলাম এই কেস। তো তারপর মনে হলো যে একটু ভিডিও করে তোমাদের সামনে ছোট্ট উপস্থাপন করা উচিত, কারণ এই অভিজ্ঞতার সাথে সাথে যদি একটা মানুষের লাইফের নতুন করে একটা বাস্তবতা, একটা সার্ভিস তো 100% সে পেতে পারে, এবং কেন সার্ভিস পেতে পারে 100% গ্যারান্টি, তাও আমি ছোট্ট করে অ্যানালাইজ করবো অল্প সময়ের মধ্যে। দেখো, ঘটনা হচ্ছে পশ্চিমবঙ্গ মাদ্রাসা সার্ভিস কমিশন 2010 সালে নিয়েছিল পরীক্ষা, first SLST group D non teaching স্টাফের। দেখো, তো আগে বিজ্ঞপ্তিটা দেখাই, আর এর বাস্তব অভিজ্ঞতা কি, এখন কি দাঁড়ালো, কি করে একটা চাকরির গ্রাফ 100% হতে পারে, আর এই হেন যে হতে পারে ইয়ে তোমরা নতুন অভিজ্ঞতা নেবে। দেখো, তো কোথার থেকে, বিকাশ ভবন তৃতীয় তল, কলকাতা 91 থেকে এসছে। এ আমি সাইট থেকে ডাউনলোড করে তোমাদের দেখাচ্ছি, আমার দ্বারা এমনি হার্ড, আমার কাছে এমনি হার্ড কপি এসছে, সে তো আলাদা কথা। দেখো, তো ফার্স্ট SLST আমি একটু বড় করে দেখাই। দেখো, চলো, ফার্স্ট SLST non teaching 2010-এর group D লিখিত পরীক্ষা এবং তথ্য আপডেশন সংক্রান্ত বিজ্ঞপ্তি। কি লিখেছে? পশ্চিমবঙ্গ মাদ্রাসা সার্ভিস কমিশন দ্বারা আয়োজিত ফার্স্ট SLST group ডির, দেখো 28/11/2010, আর একটু ভালো করে দেখাই। দেখো, 28/11/2010 তারিখে অনুষ্ঠিত প্রিলিমিনারি স্ক্রিনিং টেস্টে যে 73,978 জন প্রার্থী যোগ্যতা অর্জন করা সত্ত্বেও 29/05/2011 তারিখের লিখিত পরীক্ষায় দিতে পারেননি, তাদের নাম ও রেজিস্ট্রেশন নম্বর পশ্চিমবঙ্গ মাদ্রাসা সার্ভিস কমিশনের ওয়েবসাইটে www.wbmsc.com list of candidates who are eligible for but could not appear at the written test examination লিস্টে দেওয়া হয়েছে। সেই 73,978 জন প্রার্থী থেকে আগামী 01/9/2024 রবিবার, মানে আজ 20 তারিখ, আজ 20 তারিখ, আর সামনের মাসের সেপ্টেম্বরের 1 তারিখে মেইন পরীক্ষা হতে চলেছে। পশ্চিমবঙ্গ মাদ্রাসা সার্ভিস কমিশন দ্বারা পরিচালিত লিখিত পরীক্ষায় বসতে হবে। যাই হোক, তো এই সকল পরীক্ষা সম্পন্ন হওয়ার জন্য এই যে 73,978 জন প্রার্থী যারা তখন পাশ করেছিল প্রিলিমিনারি, তাদের কি করতে হবে যে বর্তমানে সেই রেজিস্ট্রেশনের যেসব ডকুমেন্টস আমার মনে হয় না তাদের কাছে আছে, কমিশনের কাছে, তাই নতুন করে বলেছে ওই পোর্টালে গিয়ে, এই সাইটের মাদ্রাসা সার্ভিস কমিশনের পোর্টালে গিয়ে রেজিস্ট্রেশন নম্বর ও তাদের জন্ম তারিখ দেওয়া আছে, সেখানে লগ ইন করতে হবে। আর সেই লগ ইন করে ক্যান্ডিডেটের email ID, mobile number, WhatsApp number, Aadhaar number, যোগাযোগের জন্য বর্তমান ঠিকানা, আধার কার্ড জেপিজিপি বা জেপি ফরম্যাটে দিয়ে আপলোড করতে বলেছে। আর যার শেষ তারিখ 25/8/2024 রবিবার পর্যন্ত, রাত্রি 11টা পর্যন্ত। যাই হোক, সে আপডেশন দেওয়ার পর আরও কি লিখেছে, যে কোনো অনুসন্ধানের জন্য এত নম্বরে সকাল 10টা থেকে বিকেল 5টার মধ্যে যোগাযোগ করতে পারেন, ছুটির দিন বাদে। বাস, আরও বলে দিয়েছে যে এই সংক্রান্ত আর কোনো আপডেট ইন্ডিভিজুয়ালি ব্যক্তিকে করা হবে না। তো কেন ইম্পর্টান্স তোমাদেরকে জানানো, দেখো প্রথম কথা বোঝো যে 14 বছর আগে হয়েছে পরীক্ষা, কত দেখো 28/11/2010-এ পরীক্ষা, আর এর মেইন পরীক্ষা হবে 1/9/2024, মানে 10 দিন পরে, এই 10 দিন পরে। যাই হোক, তোমরাও একদম ওয়েস্ট বেঙ্গল মাদ্রাসা সার্ভিস কমিশনের সাইটে গিয়ে দেখতে পারো। তা বিষয়টা জানানোর উদ্দেশ্য আমার কি, দেখো আর একটা অভিজ্ঞতা কি, যে পরীক্ষা হয়েছে আজ থেকে 14 বছর আগে, সেই পরীক্ষা হতে যাচ্ছে এখন এই সামনের মাসের 1 তারিখে 2024-এর, 14 বছর পর মেইন পরীক্ষা। বুঝেছো কি অভিজ্ঞতা? তো আমরা যে আমলে পরীক্ষা দিতাম একটা সময়, ধরো আজ থেকে 10 বছর 12 বছর আগে, তো তথাকথিত সময় আমাদের যারা দাদারা বা সিনিয়র ছিল তাদের মুখ থেকে আমরা শুনতাম যে পরীক্ষা দিয়েছে 5 বছর আগে, 6 বছর আগে, 7 বছর আগে, তার প্রিলিমিনারি পরীক্ষা বা মেইন পরীক্ষা এখন আপডেশন এসছে, সেভাবে হচ্ছে। তো তোমাদের তো খুব কপাল ভালো, এখন বছরের মধ্যেই 3-4 পরীক্ষা একবারে হয়ে যায়। তবে এটার বলার উদ্দেশ্য এই, দেখো যে এই যে 73,000, মনে করো 74,000 জন, 73,000 কত লোকজন, এই যে চলো 73,978 জন, মনে করো 74,000 জন লোক পরীক্ষায় পাশ করেছিল তখন। তো 14 বছর আগে যারা 73,000 এই 74,000 লোক পাশ করেছিল, তো আমার মতো তো ধরো এর 50% লোক যদি এই 14 বছর ধরে পড়াশোনা চালিয়ে যায়, তো কম বেশি কোনো না কোনো সার্ভিস তো পেয়ে গেছে 100%। তো 73,000 এই 74,000 জন্য যদি 35,000 বাদ দিই, যারা পড়াশোনার সাথে লেগে আছে 100% যে 14 বছর ধরে, কেউ না কেউ মনে করো। তো তারা তো চাকরি 100% পেয়েই গেছে, কোনো না কোনো চাকরি পেয়ে গেছে 100%। বাকি থাকছে 35,000। এই 35,000-এর মধ্যে 5, 10, 15 হাজার তো যার যার কাজে লেগে এপাশ ওপাশ কেউ বিদেশি চলে গেছে, থাকছে আর 10-15 হাজার। তারা তো পড়াশুনো ছেড়ে দিয়ে নির্দিষ্ট কাজে এদিক ওদিকে লেগে রয়েছে। তোমার কি মনে হয় 14 বছর আগে যারা পড়াশোনার সাথে যুক্ত ছিল তারা এখনো আছে? কেউ নেই, কেউ নেই, একদম 100% কেউ নেই। আর যারা আছে জীবিত আমার মতো, তারা তো যে কোনো চাকরির সাথে যুক্ত, নিশ্চয়ই এতে অ্যাটেন্ড করতে যাবে না, তাই না? তাহলে বাকি থাকছে কারা? অর্থাৎ এতে যে কটা পোস্ট রয়েছে তার জন্যই মোট ভ্যাকান্সি পূর্ণ হওয়ার লোক পাওয়া যাবে কিনা সন্দেহের বিষয়। অর্থাৎ যদি এই পরীক্ষায় আগামী এই 1/9/2024-এ দিতে যায়, দিতে যাওয়া মানে তার চাকরি 100%। অর্থাৎ যে যার চাকরি হওয়ার সম্ভাবনা চিরতরে মুছে গেছে, সে ভুলে গেছে, বহু চেষ্টা করেও ব্যর্থ, তারও শেষ জীবনে একটা সান্ত্বনা পুরস্কার হিসেবে একটা চাকরি পেতে পারে। কোনো কম্পিটিশন হবে না, কোনো কম্পিটিশন হবে না। এ তো নতুন নয়, সে পুরনো বিজ্ঞপ্তি, পুরনো লোক, পুরনো লোকরাই বসবে। কোনো লোক এতে পড়াশোনার সাথে যুক্ত আছে বলে আমার মনে হয় না। আর যারা কম বেশি পরীক্ষা দেওয়ার মতো যোগ্যতা রাখে তারা তো বিভিন্ন চাকরিতে চলে গেছে। সাপোজ আমার ক্ষেত্রে বিবেচনা করো, আমি তো যাচ্ছি না এতে, তাই না? তো আমার জায়গাটা ফাঁকা থাকবে। তো আমার মতো ক্যান্ডিডেট এরকম অসংখ্য 50% রয়েছে, বাকি 50%-এর 50% আউট অফ স্টেট, তারা জানেও না। আবার যারা কিছু কিছু জানে, বিষয়টা দেখো, তো তারা হয়তো দিতে যাবে, কিন্তু কত সংখ্যায় তারা কত, তারা সংখ্যায় খুবই কম। তো সবচেয়ে বড় কথা হচ্ছে যেটা রিস্কি ম্যাটার, যেটা তোমাদেরকে জানানো উচিত আমার, যে এই বিজ্ঞপ্তি ইন্ডিভিজুয়ালি এক একজনকে চিঠি করে পাঠানো হচ্ছে, যেটা আমার বাড়িতে এসছে। কিন্তু দেখো এই বিজ্ঞপ্তি পাঠানোর ডেট দেখো, 9/8/2004-এ এই বিজ্ঞপ্তি বেরিয়েছে মাদ্রাসা সার্ভিস কমিশন থেকে। তো 20 তারিখে মানে আজ আমার বাড়িতে এসছে, 10 দিন তো আমার বাড়িতে আসতে লাগলো। তো এমনও হতে পারে চিঠি অনেকের বাড়িতে পৌঁছাবে না, অর্থাৎ তার জীবনে হয়তো সে রেডি আছে পরীক্ষা থেকে দেওয়ার মতো যোগ্যতা, মানে তার সে যাবে পরীক্ষা দিতে, তার কাছে চিঠিটা না পৌঁছালে সে তো খবরও রাখবে না কোথায় কি হচ্ছে না হচ্ছে। কে জানবে কোথায় মাদ্রাসা সার্ভিস কমিশনের বিজ্ঞপ্তি কত বছর আগে, আর এখন তার কিছু হবে কেউ জানে? ভাবতে পারে? ভাবতে পারে না। তো তার কাছে পৌঁছালে একদম খবরটা, সে যদি হলে যায় একটা চাকরি সে পেয়ে যাবে। এই অকালের দিনে একটা সার্ভিস একদম অনায়াসেই সে পেতে পারে, মানে তার লাকিলি তার জীবনে প্রাপ্য হিসাবে আসা, আর কিছুই না। তো তোমাদেরকে আমার জানানো এই অভিজ্ঞতা যে দেখো একটা পরীক্ষা 14 বছর পরেও কিন্তু মেইন হতে পারে, আর সেই মেইন কিন্তু জীবনে একদম সুফল নিয়ে আসতে পারে। তো তোমার না হলেও তোমার যে পরিবার স্বজন বন্ধু বান্ধব তো নয়, আপার লেভেলের কোনো রিলেটিভ থাকলে পারে তাদেরকে জানাও যে যদি তারা চিঠি নাও পায়, ইমিডিয়েট যেন তারা অবশ্যই বিকাশ ভবনে যোগাযোগ করে, ইমিডিয়েট, কারণ আর টাইম নেই। আমি 8 দিনের সময় নিয়ে তোমাদের জানাচ্ছি, আর এর ডেটও দিয়ে দিয়েছে, দেখো 28 তারিখ বোধহয় লাস্ট ডেট। হ্যাঁ, তো যাই হোক, এখানে আমি তথ্য কী দেবো, তোমরা নিশ্চয়ই সঙ্গে সঙ্গে খবরটা একটু সবাইকে জানাও। আর 28 তারিখ পর্যন্ত বোধহয় এই আপডেশন করার লাস্ট ডেট। সঙ্গে সঙ্গে গিয়ে ওয়েবসাইটে গিয়ে, এই তো মাদ্রাসার ওয়েবসাইট www.wbmsc madrasa service commission.com গিয়ে একদম তথ্য দেওয়া আছে, লগ ইন করতে বলেছে যাবতীয় কিছু। আমি আর পেজ দেখাচ্ছি না বারে বারে, একটা পাতা ডাউনলোড করলাম আমি শুধু। তো তোমাদের ছোট্ট একটু কথা বলার ছিল যে সবাইকে জানাও, যারা অন্তত এই চাকরিটা তাদের হাতে মুঠে রয়েছে ভুলে যাবে। বলছি কেনই অভিজ্ঞতা, কারণ আমার নিজস্ব জীবনেও বহুবার এরকম হয়েছে। তোমরা এখন অনলাইন জামানায় চলে এসছো, তোমাদের ক্ষেত্রে এই প্রবলেম আর হয় না, কিন্তু আমাদের সময় হতো। আমি নিজেও একবার cgl এর যেদিন মেইনের আমার টাইপিংয়ের জন্য চিঠি আসলো, তা যেদিন আমাদের টাইপিংয়ে হাজির হতে বলা হলো তার আগের দিন চিঠি আসলো। আমি সেই চিঠির সেই সাইন করে নিয়ে যেত আমাদের কারো কারো অথরিটি দিয়ে, সে সাইন ছাড়াই গেলাম। অনেক রিকোয়েস্ট করে সেখানে বসতে পাওয়াটাই দুষ্করের মতো অবস্থা। তো এরকম কিন্তু হয়। তো এর গ্যারান্টি কি যে সবার কাছে চিঠি পৌঁছেছে? কারো কারো চিঠি মিসও হতে পারে, কিন্তু তার জন্য কিন্তু কমিশন দায়ী থাকবে না। বিষয়টা দেখো, এই জন্য একান্তভাবেই সবাইকে জানানো উচিত যে অন্তত যারা আজ থেকে 1.5 দশক আগে 14 বছর আগে পরীক্ষা দিয়েছিল কিনা একটু খবর নিয়ে তাদের জানানো, তাদের জীবনে একদম শেষ বয়সে এসেও দেখো অনেকে বেকার হয়ে রয়েছে, একদম সার্ভিসটা পেতে পারে উইদাউট এনি কম্পিটিশনে, কারণ গেলেই চাকরি। কারণ এর 50% লোক তো আমি যে বললাম জামার মতো অলরেডি কোনো না কোনো সার্ভিসে যুক্ত, আর আরও কিছু পার্সেন্ট তারা আউট অফ বিদেশ চলে গেছে, তারা এর খবরও রাখে না, জানতেও পারবে না তার বাড়ি সে নোটিশ আসছে কিনা, হয়তো তার পরিজন বোঝেও না কোন চিঠি, মানে এরকম অনেক রয়েছে কেস। তো ইমিডিয়েট এই খবরটা তোমরা দেখো তোমাদের পরিজনকে জানাতে পারো কিনা, নাম্বার 1 বিষয়। আর তোমরাও জীবন অভিজ্ঞতা নাও যে এহেন ঘটনাও কিন্তু ঘটে। আমিও বহু ঘটনা এরকম জানি, কিন্তু এইরকম প্রত্যক্ষ ঘটনা জীবনে ঘটতে পারে এ আমারও ধারণার বাইরে ছিল। মানে 14 বছর পর আজ হতে যাচ্ছে মেইন, কি আশ্চর্য ব্যাপার। যাই হোক, আর কিচ্ছু নয়। তো আজ তোমাদের এই ঘটনা জানানোই মূল কথা। তো কারেন্ট ব্যাপার সবাইকে জানিয়ে দিতে পারো, যারাই পরীক্ষাটা অন্তত জীবন ফিরিয়ে দিতে পারে, একবার তোমার খবরটা পৌঁছে দেওয়া, বাস। All the best.